বারাসাত রবীন্দ্র ভবনের গেটে তালা। এবারে বারাসাত রবীন্দ্র ভবনের গেটে তালা শিক্ষক সংগঠনের। বারাসাতে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় ছন্দপতন। শিক্ষকদের আটকাতে গেটে তালা শিক্ষা সেলের। বারাসাত রবীন্দ্র ভবনের গেটে তালা শিক্ষক সংগঠনের। মন্ত্রী বিধায়কদের বক্তব্যের আগেই প্রেক্ষাগৃহ ছাড়ার হিড়িক। সভায় ছিলেন রথীন ঘোষ, শোভনদেব চট্টোপাধ্যায়, উপস্থিত ছিলেন মদন মিত্র, রফিকুর রহমান। দুর্ঘটনা এড়াতেই গেটে তালা সাফাই শিক্ষা সেলের। বারাসাতে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় ছন্দপতন। শিক্ষকদের বারাসাত রবীন্দ্র ভবনের গেটে তালা শিক্ষক সংগঠনের। মন্ত্রী বিধায়কদের বক্তব্যের আগেই প্রেক্ষাগৃহ ছাড়ার হিড়িক। সভায় ছিলেন রথীন ঘোষ, শোভনদেব চট্টোপাধ্যায়, মদন মিত্র, রফিকুর রহমান।
বাইরে যেহেতু প্রচণ্ড, আপনারা জানেন এই ব্যস্ততম রাস্তা রবীন্দ্র ভবনের সামনে এত শিক্ষক হুড়োহুড়ি করে ঢুকছেন এবং সেখানে একটা যদি দুর্ঘটনা ঘটে যায় সেইটার জন্যে, মানে সেটা যেন কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, সেই জন্য আমরা আপাতত আর কি এটা করেছে আমাদের যারা স্বেচ্ছাসেবক ছিল। রথীনবাবু বলেছেন যে শিক্ষকরা প্রথমে তো কানায় কানায় পরিপূর্ণ ছিল, সবাই বসে বক্তব্য শুনছিল, কিন্তু কিছু শিক্ষক চা খাওয়ার জন্য বাইরে উঠে গেল। মানে ধৈর্য আরো একটু বেশি ধৈর্য রাখলে ভালো হতো আর কি, এটা উনি বলেছেন, ভালো বার্তা দিয়েছেন, এটা তো খারাপ কিছু নয়।
এইটা তো শুধু এই তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের যে গোষ্ঠীদ্বন্দ্ব তা তো নয়। আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেসের যে পার্টি বা অন্যান্য যে সমস্ত সংগঠন আছে, সেই সংগঠনের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকটভাবে রয়েছে। আজকে গোটা পশ্চিম বাংলায় দাঁড়িয়ে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব এমন চরম জায়গায় চলে গেছে যে তৃণমূল মারছে, তৃণমূল মরছে। 21শে জুলাইকে কেন্দ্র করে বারাসাতে রবীন্দ্র ভবনে যে শিক্ষক সেলের যে সংগঠন তারা ডেকেছিল 21শে জুলাইকে সামনে রেখে, মন্ত্রী বক্তব্য রাখছে, বেরিয়ে যাচ্ছে শিক্ষকরা, আর তাদের আটকাবার জন্যে তালা চাবি দিয়ে রেখেছে। সুতরাং ক জায়গায় তালা চাবি দেবে?
তৃণমূল কংগ্রেসের আজকে যা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে তাতে তৃণমূল কংগ্রেসের অন্তর্জলী যাত্রা শুরু হয়ে গেছে।
21শে জুলাইকে সামনে রেখে সেই 21শে জুলাই সম্মেলনে যে সমস্ত শিক্ষকরা উত্তর 24 পরগনার বিভিন্ন জেলা থেকে তাদেরকে জোর করে বিভিন্ন স্কুল কলেজ থেকে ডেকে এনে রাখা হয়েছিল, তাদেরকে রবীন্দ্র ভবনে ঢুকিয়ে আটকে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয়। এর দ্বারাই প্রমাণিত হয় যে এই শিক্ষকরা বেরিয়ে যাচ্ছেন, তারা থাকতে চাইছেন না। কারণ এই শিক্ষকদের ডিএ মেরেছে এই সরকার, এই শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে এই সরকার। সেই জন্য এই সরকারের বিরুদ্ধে শিক্ষকদের ক্ষোভ আজকে প্রমাণ হয়েছে। দেখা গেছে তারা রবীন্দ্র ভবন ছেড়ে বেরিয়ে যেতে যাচ্ছে, তালা দিয়ে রেখেছে, তাদেরকে জোর করে বসিয়ে রাখা হচ্ছে। তাই এতে দ্বারা প্রমাণিত হচ্ছে যে শিক্ষক সমাজ তৃণমূলের সাথে নেই এবং বাংলায় তৃণমূলের এই ডিম ভাত কর্মসূচি আর সফল হওয়ার কোনো জায়গায় নেই।